হ্যালো বন্ধুরা, তো আমরা একটা নতুন ভিডিও শুট করব, সেই জন্য আমাদের সব কিছু রেডি হচ্ছে এখন।
আমরা চলে এসেছি আর শুট করতে।
এটা মুরব্বি, আমাদের ভাবি, এটা আমাদের ভাবি, ভাবি এটা
নতুন মুরব্বি, এটা নতুন মুরব্বি।
ভালো করে দেখাও।
একটা হাই দাও তো, এটা আমাদের নিউ ভাবি। আর এটা
ভাবির স্বামী,
ভাবির কি স্বামী।
স্বামী। ঠিক আছে গাইস, চলো শুটিং এ ডাইরেক্ট দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তাহলে চলো শুটে গিয়ে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি youtuber nanu আবারও চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শফিকের। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কোন টপিকে ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা না টেনে ফুল দেখতে থাকো। তো শফিকের যারা যারা ফ্যান আছো অনেক অনেক খুশি হবা যে শফিক আবারও সেই শুটিং চালু করে দিয়েছে। তো তোমরা তো দেখলে সেই শফিকের শুটিংটা। তো সবার আগে আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম সেই শফিকের শুটিংটা। তো শফিকের বাংলার ঘরে ঘরে কোনায় কোনায় যত ফ্যান আছো সবাই এই ভিডিওটাই কিন্তু অনেক অনেক শেয়ার করো, যাতে শফিককে বুঝিয়ে দাও যে শফিকের কোনো ফ্যান ফলোয়ার্সের অভাব নেই। এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো যাতে।